বন্ধুরা, তোমাদের সাথে হচ্ছে শেয়ার করব ভেবেছিলাম, তো পুজোর সময় একটু হলেও সোনার জিনিস নিই, কেন সোনা হচ্ছে ঘরের লক্ষ্মী, তাই না? তো একটুখানি হলেও নিয়ে রাখি। আর রিমিকে তো আংটি দিয়েছে, ওটা তোমাদের দেখিয়েছি, আর হয়তো ভালো করে দেখিয়েছি কিনা জানি না। যাই হোক, রিমি একটা আংটি নিয়েছে। আর হচ্ছে আমি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে এবছর এই কানের দুটো নিয়েছি। দাঁড়াও দাঁড়াও, দেখো, দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে? ফোকাস নিচ্ছে?
হ্যাঁ।
তো এই কানের দুটো নিয়েছি এবছর। তো এই কানের দুটো, দাঁড়াও সেকেন্ড, নিয়েছি কিন্তু পরা হয়নি, ঠিক আছে? পুজোর সময় আমি রিস্ক নিইনি, তো ভাবলাম আজকে লক্ষ্মী পুজোর দিন, ভালো দিনে একটুখানি সময় পরি, পরে আবার বেশি কি বলবো ভারী নয়, হালকার মধ্যেই নিয়েছি। কিন্তু আর আমি এখন ভারী জিনিস নেব না, কেন ভারী বেশি পরা সম্ভব নয় আমার পক্ষে। দাঁড়াও, গুজিটা কোথায় গেল? তো ভারীও নয়, আবার হচ্ছে হালকাও নয়, হ্যাঁ, মিডিয়ামের মধ্যে নিয়েছি। আর এইটুকুরই এখন তোমরা জানোই অনেক দাম, তো নিজের হয়তো এবছর নিজেদের সোনার দোকান বলে নিতে পারলাম, এবছর নালে সোনা কিনা হয়তো আমরা যদি নর্মাল মানুষের মতো হতাম হয়তো নেওয়া হতো না, কেন এবছর সোনার জিনিসের মানে খুবই দাম, আর ব্যবসা বাণিজ্য ভালো নয়। তার কারণে বুঝতে পারি যে নর্মাল মানুষরা সোনার জিনিস কেনেই নি। কিন্তু জানো তো, এটা ওটা কেনার থেকে আমার মনে হয় কি একটু কষ্ট করে মানে কিছু টাকা দিয়ে হলেও একটু হলেও সোনা কিনে রাখা ভালো। তো আমার সোনার দোকান বলে বলছি না, কিন্তু এটা সত্যি মানে কি বলবো, এত জামা কাপড় ইয়ে যাই হোক না কেন পরবর্তীতে তোমায় কোনো সাহায্য করবে না, কিন্তু এই সোনা কিন্তু তোমাকে সবসময়ের জন্য সাহায্য করবে। আর এই অ্যাসিড মানে রাখা খুবই ভালো। তো দেখো কেমন হয়েছে, আমি তো নিজেও দেখিনি, তোমাদেরই দেখাচ্ছি প্রথমে। আমি এই মানে পরলাম, আমি পরে দেখেও নি। হ্যাঁ, তো রিমি কানেই দিয়ে দেখেছিলাম, তো ভালোই লাগছিল, তাই জন্য এটা নিয়েছি। সরি, তাও আশা করি তোমাদের ভালো লাগলো। আর এটার গুজি পরবো, আর আদিত্যকে এই চেনটা পরিয়ে দেবো একটু সময়। আমরা লক্ষ্মী পুজোর দিন একটু সোনা গায়ে দিই, লক্ষ্মীকে একটুখানি গায়ে দিয়ে, মানে কি বলবো আর, চলো তো সোনা গায়ে দিয়ে নিই। আর হচ্ছে ওই যে ওই কি যেন ওটা, আরে নৌকায় নৌকায় সোনার রূপো দিতে হয়, তো দেখি এখন দেবো এই যে এই কানেরটা আমার যেটা আগে পরা ছিল, আর কিছু রূপোর কিছু থাকলে দিয়ে দেবো। আমাদের সোনা রূপো যাত্রা করতে হয়, নৌকায় নৌকা যাত্রা করতে হয়। তো চলো আসছি আবার, ঠিক আছে? আর কানেরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে।